ইউটিউবে এই প্রথম ই শ্রম কার্ডের দু হাজার চব্বিশ সালের ফাইনাল লিস্ট দেখার সম্পূর্ণ নতুন পদ্ধতি। আশা করা যায় পুরো ইউটিউব খুঁজে হয়তো আপনি এই পদ্ধতি জানতে পারবেন না। তবে নতুন এই পদ্ধতি দেখার জন্য বা জানার জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওয় আমি আপনাদের দেখিয়ে দেব যে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে একদম দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কিভাবে ই শ্রম কার্ডের ফাইনাল লিস্ট অনলাইন থেকে চেক করবেন বা ফাইনাল লিস্ট ডাউনলোড করবেন বা দেখবেন। তো আপনাদের কাছে এই ছোট্ট একটি রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে যদি আপনি এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অল করে রাখবেন। এছাড়াও আপনি আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলেও ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যেই গভর্নমেন্টের একটি পোর্টালে চলে এসেছি এবং এই যে পোর্টালের লিঙ্ক সেটি আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই পোর্টালে আসার পরেই এই পোর্টালে আসার পরে পোর্টালের হোম পেজেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন ক্যাটালগ নামে একটি অপশন দেওয়া রয়েছে। তো আপনারা কি করবেন, এই ক্যাটালগ অপশনের উপর ক্লিক করবেন। তো আপনারা যখনই এই অপশনের উপর ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। যেমনটা এখান থেকে আপনারা ই শ্রম পোর্টালের যে ফাইনাল লিস্ট সেটি এখান থেকে দেখতে পারবেন। যেহেতু ই শ্রম পোর্টালে ফাইনাল লিস্ট দেখার কোনো অপশন নেই, তবে এই পোর্টালে কিন্তু সেই অপশন দেওয়া রয়েছে। আপনারা এই পোর্টাল থেকে ই শ্রম পোর্টালের ফাইনাল লিস্ট বা ই শ্রম কার্ডের ফাইনাল লিস্ট চেক করতে পারবেন। এছাড়াও আপনারা এই পোর্টাল থেকে এনএসএপি অর্থাৎ বিধবা ভাতা, বয়স্ক ভাতা ও প্রতিবন্ধী ভাতারও ফাইনাল লিস্ট চেক করতে পারবেন। এমনকি আপনি এই পোর্টাল থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এরও ফাইনাল লিস্ট চেক করতে পারবেন। তবে আজকের ভিডিওয় আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে ই শ্রম কার্ডের ফাইনাল লিস্ট দেখবেন। তো ই শ্রম কার্ডের ফাইনাল লিস্ট দেখার জন্য আপনারা কি করবেন, এখানে যে ই শ্রম পোর্টাল দেওয়া রয়েছে আপনারা এর উপর ক্লিক করবেন। এরপরেই আপনাদের সামনে নতুন আরও একটি পেজ চলে আসবে। এই পেজে আসার পরে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে আপনি প্রথমেই লাস্ট আপডেট এটি সিলেক্ট করবেন। এখানে যে মোস্ট রিসেন্ট বা এখানে যে আরও অন্যান্য যে অপশনগুলো দেওয়া রয়েছে এগুলো আপনারা সিলেক্ট করবেন না, এখানে লাস্ট আপডেট সিলেক্ট করবেন। যদিও বা এটা অটোমেটিক সিলেক্ট হয়েই থাকবে যখনই আপনি এই পেজে চলে আসবেন। তারপরে এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পেয়ে যাবেন, তার মধ্যে থেকে এখানে ডাউনলোডও করতে পারবেন, প্রিভিউ অপশনও দেখতে পাবেন। তবে ম্যানুয়ালি আপনি ডিস্ট্রিক্ট ওয়াইজ কিভাবে আপনার ডেটা চেক করবেন বা আপনার নামটি এখান থেকে খুঁজে নেবেন, তো তার জন্য এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন একটি অপশন দেওয়া রয়েছে ডেটা এপিআই। তো আপনারা এই ডেটা এপিআই অপশনের উপর ক্লিক করবেন। তো এই ডেটা এপিআই অপশনের উপর ক্লিক করার পরেই আপনাদের সামনে কিন্তু পুনরায় আবারও নতুন আরও একটি পেজ খুলে যাবে। তো এই পেজে আসার পরে এখানেও আপনারা কিন্তু অনেকগুলো অপশান দেখতে পেয়ে যাবেন। এর মধ্যে থেকে শুধুমাত্র আপনি এখানে দেখতে পাবেন যে ডেটা বলে একটি অপশান দেওয়া রয়েছে। ডেটা আপনারা এখানে লক্ষ্য করবেন, এই ডেটা বলে যে অপশানটি দেওয়া রয়েছে আপনারা কি করবেন, আপনারা এই ডেটা অপশানটির উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনার যে কারেন্ট স্টেট সেই স্টেটটি সিলেক্ট করবেন। তো আমার যেহেতু এখানে ওয়েস্ট বাংলা, তো আমি এখানে ওয়েস্ট বাংলা সিলেক্ট করব। তো কারেন্ট স্টেট সিলেক্ট করার পরে এখানে আপনি কারেন্ট যে ডিস্ট্রিক্ট সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমার যে ডিস্ট্রিক্ট সেটা আমি সিলেক্ট করে নিলাম। তো এখানে শুধুমাত্র ডিস্ট্রিক্ট ওয়াইজই আপনারা দেখতে পারবেন, গ্রাম পঞ্চায়েত বা গ্রাম ওয়াইজ কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন না। এখান থেকে এই যে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে জেন্ডারটি সিলেক্ট করে নেবেন যে আপনি কোন জেন্ডারের লিস্ট দেখতে চান, ফিমেল, মেল নাকি আধার, যেটি হবে আপনার ক্ষেত্রে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এবার কোন বয়সের লিস্ট চেক করতে চান সেটিও কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে বা এখানে ইনপুট করতে হবে। তো দেখুন এখানে বলা হয়েছে ষোলো টু উনষাট এর মধ্যে বয়স হতে হবে। তো জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে কুড়ি করে দিলাম। তো এখানে বয়স দিয়ে দেওয়ার পরে এবার এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যে কোন ডেট থেকে আপনি কোন ডেটের মধ্যে দেখতে চান। আমি যেমন ধরুন দু হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত দেখতে চাই বা দু হাজার কুড়ি সাল থেকে আমি এখন পর্যন্ত দেখতে চাই, তার জন্য ফ্রম ডেট এখানে সিলেক্ট করব। এবার এখানে আমি কিন্তু দু হাজার কুড়ি সালটি সিলেক্ট করে নেব। তো দু হাজার কুড়ি সাল চলে এসেছে, দু হাজার কুড়ি সালের একই জানুয়ারি আমি এখানে সিলেক্ট করে নিলাম। এরপরে এখানে আপনারা দেখতে পাবেন টু, মানে কখন পর্যন্ত, মানে আজ পর্যন্ত আমি দেখতে চাই। আজ যেহেতু আঠারো তারিখ, তো আমি এখানে আঠারো তারিখ সিলেক্ট করব। তবে মনে রাখবেন ভিডিওটি কিন্তু আগামীকাল অর্থাৎ উনিশে জানুয়ারি পাবলিশ হবে। তো এখানে ডেট সিলেক্ট করে নেওয়ার পরে কি করবেন, এখানে আপনার যে অকুপেশন সেটি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, এগ্রিকালচার নাকি কি, মানে যেটাই হবে আপনার ক্ষেত্রে আপনি সেটাই এখান থেকে সিলেক্ট করে নেবেন। e-Shram Card বানানোর সময় আপনি যে কাজ সিলেক্ট করেছেন আপনার, সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য জাস্ট আমি এখানে এগ্রিকালচার সিলেক্ট করলাম। তো এগ্রিকালচার সিলেক্ট করার পরেই এখানে কিন্তু আপনারা আরও দুইটি অপশন পাবেন, একটি হচ্ছে রিসেট এবং একটি হচ্ছে প্রিভিউ অ্যান্ড ডাউনলোড। তো আপনারা এখানে প্রিভিউ অ্যান্ড ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো আপনারা যখনই প্রিভিউ অ্যান্ড ডাউনলোড অপশনে ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনাদের সামনে এমন একটি লিস্ট বেরিয়ে চলে আসবে। এটি কিন্তু ফাইনাল লিস্ট, মানে ই শ্রম পোর্টালে বা কার্ডে কিন্তু এই লিস্টটাই হচ্ছে ফাইনাল। তো আমি এখানে যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছি সেই ডিস্ট্রিক্টের আন্ডারে কিন্তু যে জেন্ডার সিলেক্ট করছি এবং কাজ সিলেক্ট করছি, সেই অনুযায়ী কিন্তু এখানে লিস্ট চলে এসেছে। তো এখানে সেই নাম আট হাজার দুইটি পেয়েছে এবং এখানে আপনারা যে লিস্টটি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এখানে কিন্তু খুব একটি বেশি নাম দেওয়া নেই। এখানে খুব জোরের সাথে দশ থেকে বারোটি নাম দেওয়া রয়েছে বা দশ থেকে বারো জনের ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এবার আপনি যদি এর থেকেও এর থেকেও আরও বিস্তারিত জানতে চান এবং এখানে যদি আপনি নাম আপনার না পান এবং যদি আপনি এই আট হাজার দুই জনের লিস্ট দেখতে চান বা ডাউনলোড করতে চান, তো তার জন্য আপনারা এখানে পেয়ে যাবেন ডাউনলোড নামে একটি অপশান। তো আপনারা এই ডাউনলোড অপশানের উপর ক্লিক করবেন। ডাউনলোড অপশানের উপর ক্লিক করার পরেই এখানে আপনাকে সিলেক্ট করতে হবে ইউজ টাইপ, তারপরে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে পারপাস, মানে কি কারণে কি কাজের জন্য আপনি লিস্ট ডাউনলোড করছেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি কোনো অন্য কোনো কারণ না হয়ে থাকে তাহলে এখানে আপনারা আদার অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার নাম ইনপুট করে দেবেন, ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন, এখানে যে ক্যাপচারটি দেওয়া রয়েছে সেটি আপনারা এখানে ইনপুট করবেন। ক্যাপচার কোডটি সঠিক জায়গায় দিয়ে আপনারা নিচে ডাউনলোড নামে একটি অপশান দেখতে পাবেন, সেখানে ক্লিক করলেই কিন্তু লিস্টটি ডাউনলোড হয়ে যাবে। তবে টেকনিক্যাল কিছু সমস্যার জন্য আমি ডাউনলোড করে আপনাদের দেখাতে পারছি না, তবে আপনারা এখানে ডাউনলোড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ডাউনলোড হয়ে যাবে। এবার এখানে আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি যে এখানে এই লিস্ট ডাউনলোড করার জন্য আপনাদেরকে কিন্তু এই পোর্টালে লগ ইন হতে হবে, তারপরেই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনারা এখানে দেখতে পেয়ে যাচ্ছেন লগ ইন অ্যান্ড রেজিস্টার, এই অপশানে ক্লিক করে আপনি ডিজিলকারের যে আইডি সেই আইডির মাধ্যমেও কিন্তু এখানে লগ ইন হয়ে যেতে পারবেন মোবাইল ওটিপি দিয়ে। তো আপনারা এখানে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা লিস্টটি ডাউনলোড করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে কোনো লিস্টটি ডাউনলোড করতে পারবেন না, জাস্ট আপনারা দেখতে পারবেন। ই শ্রম বাদে অন্যান্য যে লিস্টের নাম এখানে দেওয়া রয়েছে সে সমস্ত লিস্টগুলো দেখতে গেলেও কিন্তু এই লগ ইন অ্যান্ড রেজিস্টার করতে হবে, অর্থাৎ আপনাদেরকে এখানে লগ ইন হয়ে তারপরেই অন্যান্য লিস্ট আপনি দেখতে পারবেন। শুধুমাত্র ই শ্রম কার্ডের লিস্ট আপনারা উইদাউট লগইনে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। এবং আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।